হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি আর আশা করি তোমরাও খুব ভালো আছো। আর সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো কি ভাবছো, আমরা সেজেগুজে কোথায় বেরিয়েছি? কোথাও বেরোইনি। দেখো, বাড়ির পেছন দিকে মাঠ আছে, সেটা তোমরা সবাই জানো, যেটা তোমাদেরকে ভিডিওতে সব সময় দেখিয়েছি। আর আমরা বেশিরভাগ সময়ই এই মাঠেই ভিডিও করতে আসি। আর এখন এই যে সর্ষে বাগান দেখছো, এই সর্ষে বাগানে তো ভিডিও শ্যুট করতে খুব ভালো লাগে, তাই সকালে ঘুম থেকে উঠেই চলে আসি এই সর্ষে বাগানে। আর কাল ছিল এই সর্ষে বাগানের মাঠের মাঝখানে একটা কালী মন্দির, আর সেই কালী মন্দিরে কালী পুজো। তো গ্রামের সবাইকে নিয়ে এই কালী পুজো হয়। তো আজকে আমি তোমাদেরকে এই কালী পুজোর ভিডিও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই মায়ের মূর্তিটা। তো আমার পাপা তো চলে গেছে আগেই মন্দিরে উঠে, তো তারপরে আমি আস্তে আস্তে মন্দিরের দিকে উঠলাম। আর মায়ের কাছে দেখো কত লোকের ভিড়। আর তোমাদেরকে আমি মায়ের মূর্তিটা দেখাচ্ছি, এই দেখো মাকে দেখতে কি অপরূপটাই না লাগছে বলো। তো তারপরে মন্দিরে মাকে প্রণাম করে বাইরে এসে দেখছি বাইরেও কত লোকজন। তো তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে মাঠের মাঝখানে পুজো তো হয় ঠিকই, কিন্তু এইখানে গ্রামের সকলকে মায়ের ভোগ খাওয়ানো হয়। আর এই দেখো বাবা এখানে পাতা দিচ্ছে, আর অনেকে আছে যারা খাবার পরিবেশন করছে। দেখো আমরা এখানে মায়ের ভোগ খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো দেখো এখানে পাতে দিয়ে গেছে গরম গরম খিচুড়ি, আর আমরা এখানে সবাই লাইনে দাঁড়িয়ে কত মজা করে মায়ের ভোগ প্রসাদ খেলাম। তো তারপরে খাওয়ার পরে আমার ছেলের বায়না, ও এখন খেলনা কিনবে। তো তখন কি কিনবে, ওর তো সবই খেলনা মোটামুটি আছে। তো তারপরে ও হাতে যেটা দেখতে পাচ্ছ ও ওইটা কেনার জন্য বায়না করলো। তো তারপর ওকে ওটা কিনে দেওয়া হলো। তো তারপরে ও ওটা পেয়ে কি মজা, কত খুশি। তো দেখো ও কিভাবে ওই ফানুসগুলোকে ওড়াচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো কত মজা পাচ্ছে ও। তো তারপরে সবাই আমরা মন্দির থেকে মাঠের ভিতর দিকে একটু ঘুরতে গেলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সর্ষে গাছগুলো এত বড় বড় হয়েছে যে আমার থেকেও লম্বা লম্বা। আর আমরা এখান থেকে বাবা জমিতে কিছু চাষ করেছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বাবা কি কি চাষ করেছে সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে পুরো মাঠটা দেখছো, এটা পুরোটাই আমাদের ক্ষেত। আর এখানে আছে পেঁয়াজ গাছ, আলু গাছ, এটা হলো আলু গাছ, তারপরে বাঁধাকপি, ওলকপি, বিটকপি, মটরশুঁটি, তোমরা দেখতেই পাচ্ছ সব গাছ এখানে আছে। তো তারপরে বাড়ির সবাই একসাথে দেখো এখানে বসে আড্ডা মারছি। আর তারপরে একটু সন্ধে হয়ে যাওয়ার পরে আমরা মাঠ থেকে আবার মন্দিরের দিকে যাচ্ছি। দেখো কত মজা করছি আমরা।
আর সত্যি কথা বলতে কি, মাঠের এই সময়টা মানে এই সিজনটা মাঠটা দেখতে এত সুন্দর লাগে, এত অপূর্ব লাগে, সারাক্ষণ মনে হয় যেন মাঠের মধ্যেই থাকি। তো যখন আমরা মন্দির প্রাঙ্গণে আসলাম, তো এখানে এসে দেখি দুজন বাচ্চা র্যাকেট খেলছে। তো তারপর আমরা বসে থাকি কেন, ওদেরকে বললাম একটু র্যাকেটটা দেবে? তো তারপর ওরা দিয়ে দিল র্যাকেটটা। তো তারপর আমরা দুজনে মিলে দেখো কত মজা করে খেলছি। আর সত্যি কথা বলতে অনেক দিন পরে র্যাকেট খেলছি, কি ভালো লাগছে, কি মজা লাগছে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। তো কিছুক্ষণ র্যাকেট খেলার পর আমরা তো পুরো হাঁপিয়ে গেছি। আর তারপরে দিদিভাইয়ের খিদে পেয়ে গেছে। দুপুরবেলা মায়ের ভোগ খেয়ে আবার বলে আমার খিদে পেয়ে গেছে, পেটই ভরছে না। তো তারপরে মা আবার দিদিভাইয়ের জন্য ভোগ এনে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো বাই বাই।